বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আহসান হাবিবকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা।
হাসনাত ও সারজিসের ওপরে পরিকল্পিত হামলা।
সমন্বয়ক ও ছাত্রদলের মুখোমুখি সংঘর্ষ, হাসানাত গুরুতর আহত, বেঁচে ফিরল সারজিস। চলছে সমন্বয়ক ও ছাত্রদলের টি টোয়েন্টি ম্যাচ। তবে সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই গণপিটুনির শিকার হচ্ছে।
আমাদের মিডিয়ায় এরকম করে প্রেজেন্ট করা হয়েছে।
শুধু ছাত্রদল নয়, দেশের সাধারণ মানুষ অংশ নিয়েছে সমন্বয়ক নিধন কর্মসূচিতে। ইতিমধ্যে দেশে অন্তত চার জায়গায় সমন্বয়করা গণধোলাই খেয়ে আইসিইউতে ভর্তি রয়েছে।
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
তবে হঠাৎ কেন এই কর্মসূচি, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। sheikh_hasina দেশত্যাগের পর সমন্বয়করা রাজকীয় পাওয়ার পেয়ে ছাত্রদল ও ছাত্রদের বিরোধিতা করছে। তাদের অযৌক্তিক বক্তব্য ও হুঁশিয়ারিমূলক কথাবার্তা মেনে নিতে পারছে না দেশের রাজনৈতিক দলগুলো। গতকাল ছাত্রদলকে কবর দেওয়া হবে বলে হুঁশিয়ারিমূলক কথাবার্তা বলেছে সমন্বয়করা।
যদি ছাত্র দল শিক্ষার্থীদের বিরুদ্ধে যায়, এই ক্যাম্পাসে ছাত্র দলেরও কবর রচিত হবে।
এরপরই শুরু হয়েছে সমন্বয়ক ও ছাত্রদলের তুমুল সংঘর্ষ। তারা বলেন, সমন্বয়করা সাবধান না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে জানিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
বাংলাদেশে বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে।
অনেক গোপন সংগঠন অনেকভাবে কৃতিত্ব দাবি করে।
এ বিষয়ে হাসানাত ও সারজিস দুজনই তাদের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এ নিয়ে পোস্ট করেছেন। নিজেদের শহীদ আবরার এবং আলিফের উত্তরসূরি উল্লেখ করে তারা লেখেন, মারবা পারবা না, মনে রেখো শহীদেরা মরে না। তাদের এই পোস্ট দ্রুতই ফেসবুকে ছড়িয়ে পড়ে এবং অন্য সমন্বয়করাও তা শেয়ার করেন।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
অন্যদিকে কুমিল্লা থেকে আসার পথে হাসানাতের গাড়িতে পিছন থেকে আবার অন্য গাড়ি দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। ঢাকার ওয়ারী থানা সূত্রে জানা গেছে, মোহাম্মদ হানিফ ফ্লাইওভার থেকে নামতে কাপ্তান বাজারের মুখে হাসানাতকে বহনকারী গাড়িটিকে আরেকটি গাড়ি ধাক্কা দেয় বলে তারা জানতে পেরেছেন। তাদের গাড়ি তিনটির একটি ছিল স্থানীয় আয়োজকদের, একটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আয়োজকদের এবং আরেকটি গাড়ি মূলত ঢাকা থেকে গিয়েছিল। ট্রাকের ধাক্কায় যতটা না ক্ষতিগ্রস্ত হওয়ার কথা ছিল ততটা হয়নি, কারণ গাড়ির চালক দ্রুততার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছেন। নইলে একটা ট্রাকের ধাক্কায় গাড়ির অস্তিত্ব টিকে থাকার কথা না, বলেন তিনি। লোহাগড়া থানার ওসি আরিফুর রহমান নিশ্চিত করেছেন যে সারজিস হাসানাতদের গাড়িতে ধাক্কা দেওয়া ট্রাকের মালিকের নামে একটি রাজনৈতিক মামলা আছে। সেই মামলায় গত আটাইশে অক্টোবর থেকে তিনি কারাগারে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।